আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। এটা আমার লাইফের প্রথম ভিডিও। তো আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব। আশা করি আপনাদের লাইফে অনেক উপকার আসবে। তো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হইব। যেহেতু আমরা দুনিয়ার বুকে আসছি, তো আমাদের মৃত্যু অনিবার্য। তেমনি আমাদের যতদিন এই আল্লাহর দুনিয়ায় বেঁচে থাকতে হইব, ততদিন আমাদের কর্ম করে খেতে হবে, কর্ম। তো আমি একজন সৌদি আরব প্রবাসী, আলহামদুলিল্লাহ 2 বছর হতে চলছে। আমার মতন হাজারো প্রবাসী তাদের পরিবারের জন্য এই প্রবাসের মাটিতে পরিশ্রম, অকাট পরিশ্রম করতেছে। তো আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারা যারা নতুন প্রবাসে আসবেন বা প্রবাসী যারা বর্তমানে কর্মরত আছেন, ভালো চাকরি নেই, কাজ নাই, তাদের জন্য প্রথম গুরুত্বপূর্ণ একটা পরামর্শ হইল, আপনারা সুন্দর একটা সিভি তৈরি করবেন। সিভি অনেকেই বোঝে, আবার অনেকে যারা পড়াশোনা করে নাই বুঝে না। তো সিভিটা হইল কি, যে আপনার জীবন বৃত্তান্ত, বাংলায় বলা হয় জীবন বৃত্তান্ত, কারিকুলাম ভিটা। তো আপনি যখন নতুন কোনো চাকরি খুঁজবেন, নতুন কোনো চাকরি খুঁজবেন, তখন আপনার সর্বপ্রথম আপনার একটা সিভির প্রয়োজন। এটা হোক প্রবাসে, এটা হোক দেশে, যে কোনো কোথাও, পৃথিবীর যে কোনো কোথাও আপনি যদি কোনো চাকরি প্রয়োজন হয়, তো সর্বপ্রথম আপনার একটা সিভি প্রয়োজন, জীবন বৃত্তান্ত প্রয়োজন।
আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার জীবন বৃত্তান্তটা সুন্দর করে এক পৃষ্ঠায় বানাবেন। এক পৃষ্ঠায় বানালে কি হয়, এই সংক্ষিপ্ত আকারে চাকরিদাতা আপনার এই সিভিটা কম সময়ের মধ্যে পুরো ডিটেলস আপনার দেখতে পারবে। আর সিভির মধ্যে অবশ্যই আপনার ফোন নাম্বার, ইমেইল এবং আপনার ইকামা নাম্বার এগুলো উল্লেখ করতে হবে। আর ফোন নাম্বার, মোবাইল নাম্বার অবশ্যই অ্যাক্টিভ নাম্বার দিতে হবে। আপনার মোবাইল নাম্বারে আপনার সাথে কোম্পানি যোগাযোগ করবে। আর যারা নতুন প্রবাসে আসার জন্য চেষ্টা করতেছেন, তারা প্রবাসে আসার আগে একটা কাজ শিখে আসার জন্য চেষ্টা করুন, যে কোনো কাজ। ধরুন আমি এখন এই যে পেঁয়াজ কাটতেছি, এই পেঁয়াজটা যদি আমি খুব স্পিডে কাটি চাইলে পারবো না, প্রথমে আমার এক্সপিরিয়েন্স লাগবে। তেমনি আপনি প্রবাসী কাজ না শিখে আসলে আপনার তেমন মূল্যায়ন হবে না। আপনি যে কোনো কাজ, কনস্ট্রাকশনের কাজ, আপনি কনস্ট্রাকশনের যে কোনো একটা সাইটে ভালো একটা কাজ শিখে আসুন, তাহলে ওই সাইডে আপনার মূল্যায়ন থাকবে। তো আমি প্রবাসী ভাইদের যারা প্রবাসে আসবেন তাদের একটাই অনুরোধ করব, আপনারা কাজ না শিখে প্রবাসে আসবেন না। আপনি ড্রাইভিংয়ের কাজ শিখে আসতে পারেন, ওয়েল্ডারের কাজ শিখে আসতে পারেন, আপনি টাইলসের কাজ শিখে আসতে পারেন, ইলেকট্রিশিয়ান ইলেকট্রিকের কাজ শিখে আসতে পারেন, আপনি প্লাম্বারের কাজ শিখে আসতে পারেন, যেগুলো সৌদি আরবে সবচেয়ে বেশি চাহিদা। সব কাজেরই চাহিদা আছে যদি কাজটা আপনি পরিপূর্ণভাবে শিখে আসেন। আমি আমার 2 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আমিও নিজেও ভুক্তভোগী, কোনো কাজ শিখে আসি নাই। বিদেশ আসে মানুষ, তারপরে বলে কাজ নাই, কাজ নাই। আসলে বিদেশ কাজের অভাব নেই, অনেক কাজ, অনেক কাজ, তো দক্ষ শ্রমিকের অভাব।
আশা করি মনোযোগ সহকারে আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও উৎসাহ পাই তাহলে আপনাদের আরও ভালো ভালো পরামর্শ দিব। সবাই ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।